লাগে দোয়া করতেছি আগামীতে ভবিষ্যৎ আরো পাইতাম। পানির মাঝে ব্যাপার আমাদের পড়ছি, আমরা খামাই রোজগার নাই, আমরা তাই লাগে আরো দোয়া করবো আমরা যেন আরো পাই।
আমরা ওসি স্যারে আমরা কিছু খানিয়ে লই আইসুন ঈদের, আমরা অনেক খুশি তার প্রতি যে আল্লাহ তানরে আরো হায়াত দেউকা, আর যাতে তাই আরো আমরা মায়া চোখে দেখতে পারেন করি আমরা দোয়া করি।
ও খুশি খুশি, আমি খতম হয়ে আইছি তসবি। আমি দোয়া করি ওখানে লাগি, আমি দিন রাত খতম করি, ভিক্ষা করে খাই, আমার কেউ নাই।
খানি দিত দান তানের লাগে আমরা দোয়া করি।
আমরা ঈদ যায় রোজা যায় আমরা কিচ্ছু সাহায্য সাহায্য পাই না। আমরা তো অসহায়, আপনারা দিলে আপনারে আমরা কিচ্ছু পাই না তো। আমরা এখন লই আইসুন স্যারে, আমরা খুব খুশি।
অফিসারে আমরা খানি দিছ, আমরা অনেক খুশি।
ওসি সাহেব আমরা লাগি খানি লই আইসন, আমরা তাইনার লাগি দোয়া করি।
সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আপনারা জানেন যে এখানে যে আশ্রয়ণ প্রকল্পটি আছে, এখানে ষাটটি পরিবার বসবাস করেন। তারা এই সমাজের সবচেয়ে ভূমিহীন এবং গরিব মানুষ। আমি চিন্তা করেছি যে এই যারা এখানে অসহায় গরিব মানুষ আছে তারা কুরবানি দেয় না, তারা কোনো ঈদ উপহারও পায় না। আমি সেই দিক চিন্তা করে সামনের ঈদুল আজহাটি ভাগাভাগি করে আনন্দ উৎসবের জন্য আমাদের জগন্নাথপুর থানা পুলিশের পক্ষ হইতে সামান্য আমাদের ঈদ উপহার তাদেরকে পৌঁছে দিয়েছি। আসলে এই উপহারটা দিতে পেরে আমি খুবই আনন্দিত, উৎফুল্লিত এবং সবার খুশি আমাদের খুশি, সবাইকে আমাদের ঈদের খুশি ভাগাভাগি করে আমরা ঈদকে উদযাপন করতে চাই। তারই অংশ হিসেবে আজকে আমরা এই উপহার সামগ্রী তাদেরকে উপহার দিয়েছি। সবার প্রতি আহ্বান থাকবে, যারা বিত্তশালী আছে এবং অনেক টাকার কুরবানি দেয়, তারাও যেন এই আশ্রয়ণ প্রকল্পের অসহায় মানুষের জন্য সহযোগিতা হাত বাড়ায়, তাদেরকেও যেন কুরবানির যে মাংস আছে তাদেরও যেন তাদেরকে দিয়ে ভাগাভাগি করে আমরা সকলেই যেন উৎসবটা ভাগ করতে পারি, সেই আহ্বানও রাখছি। আর সবাই প্রতি কৃতজ্ঞতা, যারা আমাদের এই কাজে সহযোগিতা করছেন তাদেরকে অভিনন্দন এবং তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। ধন্যবাদ সবাইকে।